আসসালামু আলাইকুম। আমাদের সবারই শরীরে প্রেশার রয়েছে এবং কারো কারো রয়েছে হাই প্রেশার, কারো রয়েছে লো প্রেশার। এটি আমাদের সমাজে প্রচলিত একটি অতি প্রচলিত একটি রোগ। কিন্তু চোখের যে প্রেশার রয়েছে এটা কিন্তু অনেকেই সচেতন নয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের চোখে একটি প্রেশার রয়েছে যেটাকে আমরা বলি ইন্ট্রা অকুলার প্রেশার। এই প্রেশারটি বেড়ে গেলে হতে পারে চোখের মারাত্মক রোগ। আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। আমি ডাক্তার মোহাম্মদ মাকসুদে মাওলা, চক্ষু বিশেষজ্ঞ, phaco surgeon, Khulna medical college হাসপাতাল। চোখের প্রেশার স্বাভাবিক থাকে বিশ থেকে দশ থেকে একুশ মিলিমিটার পারদ, অর্থাৎ এই প্রেশার রেঞ্জের ভিতরে আমরা যে প্রেশারটা পাই এটাকে আমরা স্বাভাবিক চোখের প্রেশার বলে থাকি। চোখের প্রেশার যদি বেড়ে যায় তাহলে যে রোগটি হতে পারে সেটি হচ্ছে গ্লুকোমা। আমরা একটি বেলুন যেভাবে ফুলিয়ে রাখি, আমাদের চোখটিও একটি পানির মাধ্যমে আমাদের চোখটি ফাঁপা একটি গোলকের মতো কাজ করে। কোনো কারণে যদি চোখের এই পানির প্রেশার বেড়ে যায় তখন চোখের এই প্রেশারের কারণে চোখের একমাত্র নার্ভ, অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ততার ফলে আমাদের চোখে যে রোগটি হয় তার নাম হচ্ছে গ্লুকোমা। আসুন এ সম্পর্কে আমরা কিভাবে সচেতন হব সে বিষয়ে তিনটি বিষয় জেনে নিই। নাম্বার ওয়ান, আপনার বংশে যদি কারো গ্লুকোমা থাকে অথবা অজানা কোনো কারণে আপনার বংশে দাদা দাদি, নানা নানি, বাবা মা, চাচা ফুফা, খালা বা ভাই বোন কেউ যদি অন্ধ হয়ে যায় তাহলে আপনাকে এ বিষয়ে সচেতন হতে হবে এবং আপনার নিয়মিত চোখের প্রেশার এবং চোখের অপটিক নার্ভ পরীক্ষা করতে হবে। নাম্বার টু, আপনার বয়স যদি চল্লিশের বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি বছরে একবার, অন্ততপক্ষে বছরে একবার আপনি চোখের প্রেশার এবং অপটিক নার্ভ পরীক্ষা করবেন এবং এতে যদি আপনার চিকিৎসক স্বাভাবিক বলে থাকেন তাহলে তিন বছর পর পরে আপনি আপনার চোখ পরীক্ষা করে দেখতে পারেন। তিন নম্বর কথা হচ্ছে গ্লুকোমা এমন একটি রোগ যেটি যতটুকু ক্ষতি হয়ে যায় সেখান থেকে কিন্তু আর ব্যাক করানো যায় না। অর্থাৎ একটি সিগারেট যতটুকু খাওয়া হয়ে যায় সেটি পুড়ে গেলে সেটিকে কিন্তু আর জোড়া লাগানো যায় না। অর্থাৎ গ্লুকোমা হলে আপনার চোখের নার্ভের যে সমস্যাটা হয়, যতটুকু নার্ভ ক্ষতিগ্রস্ত হয় সেটি কিন্তু আর ব্যাক করা যায় না। তাই যত আগে ভাগে আমরা এর চিকিৎসা করতে পারবো এবং এটা আমরা ডিটেকশন বা ডায়াগনোসিস করতে পারবো, অতই হচ্ছে আপনার চোখের দৃষ্টি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনার চোখের যে গ্লুকোমা আছে বা চোখের প্রেশার বেড়েছে আপনি বুঝবেন কী করে? খুবই দুর্ভাগ্যজনক হচ্ছে চোখের প্রেশার বেড়ে গেলে স্বাভাবিকভাবে মানুষ খুব একটা বুঝতে পারে না। তবে কারো কারো ক্ষেত্রে চোখে ব্যথা, মাথায় ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া এ ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং যখন এই রোগটি শেষ পর্যায়ে চলে আসে তখন রোগীদের যেটা হয়, তারা হাঁটতে গেলে তারা সোজা সামনের দিকে দেখতে পায়, আশেপাশের কোনো কিছুই তারা দেখতে পায় না, যার ফলে পাশের কোনো বস্তুর সাথে তারা ধাক্কা খায়। অর্থাৎ তারা হাঁটতে গেলে বারবার পড়ে যায় এবং রাস্তায় চলতে গেলে তারা কোনো কিছু গাড়ির সাথে বা মানুষের সাথে ধাক্কা খায়। তো যদি এটা যদি আপনি লক্ষ্য করেন আপনার কোনো আত্মীয় স্বজন এভাবে হাঁটতে গেলে ধাক্কা খেচ্ছে, বারবার পড়ে যাচ্ছেন, তাহলে ধরে নিতে হবে তার গ্লুকোমা হতে পারে। অর্থাৎ আসুন আমরা সচেতন হই। গ্লুকোমা হচ্ছে নীরব ঘাতক। নীরব ঘাতক এই জন্য যে এর কোনো সিমটম, কোনো কিছুই রোগী কখনোই বুঝতে পারে না যতক্ষণ পর্যন্ত না রোগী পুরোপুরি অন্ধ হয়ে যায়। তাই আসুন এই মারাত্মক রোগটি থেকে আমরা বেঁচে থাকার জন্য আমাদের সচেতনতার কোনো বিকল্প নেই। তাই আসুন, আপনার বয়স চল্লিশ হলে, পরিবারে কারো গ্লুকোমা থাকলে আপনি অবশ্যই আপনার চোখ পরীক্ষা করে নেবেন, চোখের প্রেশার এবং চোখের অপটিক নার্ভ এবং সম্ভব হলে চোখের যে পরীক্ষার মাধ্যমে আমরা গ্লুকো গ্লুকোমা নির্ণয় করি, ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিস করে আপনার চোখের পরীক্ষা করিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।